নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আজকে আমি শেয়ার করব আমার খুব ফেভারিট ফ্রায়েড রাইস। আমি বানিয়েছি mixed fried rice. তো শীতকালে সব সবজি তো পাওয়া যায়, আর শীতকালে সবজির টেস্টও আলাদা হয়। তো আজকে আমি সেই সবজি দিয়ে তো mixed fried rice বানাবো। তাহলে চলুন শুরু করি। প্রথমে কড়াই বসিয়ে সাদা তেল নিয়েছি, গরম করে নিয়েছি তেলটা। এরপর দিয়ে দেবো গাজর আর বিনস। তো বিনস আর গাজর আমি কেমনভাবে কেটেছি দেখুন। আমি গাজরগুলো একটু ছোটো ছোটো চৌকো চৌকো করে কেটেছি আর বিনসগুলো একটু বাঁকিয়ে কেটে নিয়েছি। সবজিগুলো ওদিকে হতে থাক, এদিকে ততক্ষণ আমি রাইসটা বানিয়ে নিই। তার জন্য জল বসিয়ে দিয়েছিলাম। জলেতে গরম মশলা দিয়েছি, 3-4টে মতো এলাচ, 3-4টে লবঙ্গ আর একটু দারচিনি দিয়ে জলটা ফুটিয়ে নিয়েছি ভালোভাবে। হ্যাঁ, জলেতে কিন্তু আমি নুনও দিয়ে দিয়েছিলাম। ভালো করে ফুটিয়ে নেওয়ার পর ওতে দিয়ে দিলাম কাজু, কিশমিশ আর কড়াইশুঁটি, আর সঙ্গে দিয়েছি কয়েক ফোঁটা সাদা তেল। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে জল যখন ফুটে যাবে দিয়ে দেবো চালটা। চালটা কিন্তু আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আগে, বাসমতি রাইস এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা। তো ওটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, ভাতটা হতে জাস্ট একটু ফুটে গেলেই নামিয়ে নিতে হবে, নাহলে কিন্তু চালটা নরম হয়ে যাবে। মানে চালটা দেখতে হবে যেন একটু মানে শক্ত শক্ত থাকে, সেই সময় নামিয়ে নিতে হবে। এদিকে কথা বলতে বলতে গাজর বিনস ভাজা হয়ে গেছিলো, দিয়ে দিলাম ক্যাপসিকাম আর সঙ্গে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা শীতকালেই পাওয়া যায়, গরমকালে তো খুব একটা পাওয়া যায় না, তাই শীতকালে পেঁয়াজ কলিটা যে পাওয়া যায় সেটা দিলে কিন্তু টেস্ট ভালো হয়। তো যাই হোক, গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ কলি সব কিছু তুলে নিলাম। যেহেতু mixed fried rice বানাবো, আমি কিন্তু আগে থেকে ডিম, চিংড়ি মাছ আর চিকেনটা ভেজে রেখেছি। ও সঙ্গে পনিরও আছে। ডিমটা গুঁড়ো গুঁড়ো করে ভেজে রেখেছি, সঙ্গে চিকেনটাও ভেজে রেখেছি। চিকেনটা অল্প একটু রসুন দিয়ে ভেজে রেখেছি, আর সঙ্গে চিংড়ি মাছটাও নুন মাখিয়ে ভাজা ছিল, আর পনিরটাও ভেজে রেখেছি। আমি সেগুলো আর দেখালাম না, কারণ ওইগুলো দেখাতে গেলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। তো এদিকে কড়াইতে আমি দিয়ে দিয়েছিলাম ঘি 1 চামচ মতো, তাতে দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা কুচি। রসুনটা কিমা করে রেখেছিলাম আর কাঁচা লঙ্কাটা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। সব কিছু দিয়ে মানে কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে ভালোভাবে যখন ভেজে নিয়ে সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো, সঙ্গে পনির, ডিম আর চিকেন চিংড়ি মাছটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেবো হাফ চামচ মতো চিনি, স্বাদ মতো নুন। তো চিনিটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ চিনি দিচ্ছি আমি। চিনিটা কিন্তু দেবেন, তাহলে চিনিটা দিলে ফ্রায়েড রাইসের টেস্ট ভালো হয়, আরও একটু হালকা মিষ্টি লাগে, খুব বেশি মিষ্টি কিন্তু লাগবে না, কারণ যেহেতু এতে আমরা গোলমরিচ দেবো, মিষ্টিটা কিন্তু কেটে যাবে।
চিনি, নুন আর এক চামচ মতো গোলমরিচ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে হাফ তুলে নেব। মানে যেহেতু আমি দুবারে রাইসটা বানাবো, মানে রাইসটা মেশাবো। তো এবার এতে আমি যে রাইস বানিয়ে রেখেছিলাম আগে থেকে, সেই রাইসটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তুলে নিতে হবে, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে গরম গরম mixed fried rice. তাহলে দেখতেই পেলেন বাড়িতে কত সহজে mixed fried rice বানিয়ে ফেলতে পারবেন। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর দেখুন কথা বলতে বলতে এদিকে ফ্রায়েড রাইস কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতে ঠিক যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছে। তাহলে রবিবারের দুপুরে যদি এরকম গরম গরম ফ্রায়েড রাইসের সঙ্গে চিলি চিকেন বা চিকেন কষা থাকে, তাহলে তো একদম জমে যাবে। খুব সিম্পল বানানো এটা, খুব সহজে হয়ে যায় আর খেতেও কিন্তু হয় খুবই টেস্টি। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে ফ্রায়েড রাইস বানিয়ে অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লাগলো। আজকের মতো টাটা।